আসসালামু আলাইকুম সবাইকে। আজ দুপুরবেলা আমার বাসায় রান্না হলো ফ্রেশ গরুর মাংস। তো গতকাল একটা পাসার মালাম থেকে এই ফ্রেশ গরুর মাংসগুলো আমি কিনে নিয়ে আসছিলাম। আর এই পাসার মালামে প্রত্যেক সপ্তাহের শনিবারে অনেকগুলা গরু একসঙ্গে জবাই করা হয়। তো অনেকে আমার কাছে এই পাসার মালামের লোকেশনটা জানতে চেয়েছেন। এটা হচ্ছে সেলাঙ্গর সেরিকেমবাঙ্গান তামিংজা পাসার মালাম। তো যারা আপনারা ফ্রেশ মাংস পান না, এখানে যেতে পারেন। আর তিরিশ রিঙ্গিত করে কেজি নেয়, আপনারা কিনে আনতে পারেন। পাইকারি খুচরা দুই রকমভাবে কিনতে পারবেন, কারণ এখানে অনেকগুলো গরু জবাই হয় প্রত্যেক সপ্তাহে। আর দেখতে পাচ্ছেন গোশগুলো কতটা ফ্রেশ। তো মালয়েশিয়াতে যে সকল গরুর মাংস পাওয়া যায় ফ্রোজেনটা, এগুলো একদমই খাওয়া যায় না, কারণ অন্য দেশ থেকে আসে। যদিও বিশ একুশ রিঙ্গিত করে এগুলোর দাম নেয়, তবে হচ্ছে একদমই ভালো লাগে না, সিদ্ধও হয় না, আর গরুর মাংস এটা মনেও হয় না। তো আমি এই ফ্রেশ গরুর মাংস কিনে নিয়ে আসছি, একবারে পায়ের নলাও দেখতে পাচ্ছেন। আমি অবশ্য একটু বেছে বেছে কিনি মাংস। তো আমি ফ্রেশ গরুর মাংস রান্না করছি হচ্ছে বাটা মশলা দিয়ে, শুধুমাত্র মরিচ আর জিরাটা আমি ব্লেন্ড করি, বাকিগুলো আমি হাতেই সব কিছু তৈরি করে নিই। মালয়েশিয়াতে আমার কাছে এই ব্যাপারটা অনেক ভালো লাগে। অনেক আগে যখন আসছিলাম মালয়েশিয়াতে, ওই সময় আর কি আমার ধারণা ছিল না কোথায় এত ফ্রেশ মাংস পাওয়া যায়। তবে এখন এটা আমার মানে হাতের নাগালেই থাকে সব সময়। তামিং যে আমার বাসা থেকে খুব দূরে না, দশ পনেরো মিনিট লাগে গাড়িতে যেতে। তো সময় পেলে আমরা অবশ্য যাই এখানে। আর এই বাজারে গেলে অনেক ভালো লাগে আমার, তার কারণ হচ্ছে আমি যখন আর কি প্রথম প্রথম ফেসবুক শুরু করি, তখন আমার এই বাজারের ভিডিওটাই ভাইরাল হয়েছিল প্রথমত। দেন হচ্ছে এখানকার যারা আর কি এখানে যারা বাজার করে বাংলাদেশি ভাইয়েরা, তারা অবশ্য আমার ভিডিও দেখে দেখে আমাকে ওইখানে গেলে চিনতে পারে। তো যাই হোক, এজন্যই ভালো লাগে ওইখানে গেলে সবাই বলে আপু আমি আপনার ভিডিও দেখি। তো আমার ছেলেটাও আসছে, মানে এতটাই সুন্দর একটা স্মেল বের হয়েছে এই মাংস থেকে। আমার ছেলেটা তো এসে বলছে যে আম্মা আমি খাবো, অনেক ভালো লাগছে আমার কাছে স্মেলটা। তো আমাদের কিন্তু অবশ্য খাওয়া দাওয়া হয়ে গেছে, অনেক বেশি মজার ছিল মাংসটা। আমজাদ ভাইকে ধন্যবাদ, উনি আমাকে আরও মাংসটা বেছে বেছে দেয়। আমি সবসময় কষাইয়ের পরেই ছেড়ে দিই যে কোথাকার মাংস ভালো হবে সেটা আমাকে দিয়েন, আমি নিজে বাছি না, কারণ আমার ওইভাবে কোনো ধারণা নাই। তো এখন আমার ধারণা হয়েছে অবশ্য, মানে ওনাদের থেকে নিয়ে নিয়ে ওনারা কোত্থেকে দেয় এটা তো এখন আমি জানি, তো আমিও এখন বলি যে আমার হচ্ছে ওইখান থেকে দেন। তো এই তো আমার মাংসর হচ্ছে ফাইনাল লুক, দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয়, অনেক বেশি মজার ছিল। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম সবাইকে।